এই ব্রহ্ম বাক্য একবার মুখ থেকে বের হয়ে গেলে সেই ব্রহ্ম বাক্য কোনোদিন ফিরিয়ে নেওয়া যায় না। তাই সত্য সত্য তোমাদেরকে মৎস্যধামে যেতে হবে। সেখানে কি হবে তোমাদের মানব মানব কোনো জানা।
দেবরাজ না, আজ আমাদের অভিশাপ ফেরত দেব না, এই অভিশাপ ফিরিয়ে দেব না। ও দেব রাজা, ও কেমনি চাইব
বলুন আমাদের,
ও চরণ তুলে বলি দেবরাজ, দেবরাজ
বলুন।
সামান্য অপরাধে অভিশাপ কেন দিলেন দেবরাজ?
অনিরুদ্ধ,
দেবরাজ, আমরা তো কোনোদিন এমন ভুল করিনি, আজকে আমাদের এই সামান্য ভুলের জন্য এমন অভিশাপ আপনি করলেন, আমরা কি করে ছেড়ে যাব আপনাকে? এই সভা ছেড়ে আমরা কি করে মর্তে যাব?
বলুন দেবরাজ,
আমাদের ক্ষমা করে দিন
আমরা কি করে দেব সবাই থেকে রাঙা চরণ ছেড়ে আমরা
সত্য কথাই বলেছি। এই যে ব্রহ্ম বাক্য, আজ আমি অভিশাপ করেছি বলে সত্য সত্য দুইটি প্রাণীকে তোমাদেরকে যেতে হবে।
দেবরাজ, আমাদের তাহলে ক্ষমা করবেন না? এই অভিশাপে ফিরিয়ে নেবেন না?
না অনিরুদ্ধ, না।
আমাদের সত্যি সত্যি চলে যেতে হবে।
হ্যাঁ
দেবরাজ, আমরা জানি না। আজকে আমাদের নলাটে এই লেখা ছিল।
আমি তোমাকে বারবার করে বলেছিলাম দেবসভায় যাব না। কি পেলাম
কেঁদো না উষা, কেঁদো না। বেশ, আমরা যখন অভিশপ্ত দুটি জীব, আমরা এই সভা মাঝে থাকার কোনো অধিকারই নেই। তাই চলো গো, চলো আমরা চলে যাব। আমাদের দুই নয়নে যেই দিকে যাবে আমরা দুইটি জীব সেই দিকে ছুটে যাব, রইব নাই সভা মাঝে।
দাঁড়াও অনিরুদ্ধ উষা,
মা,
অনিরুদ্ধ উষা, তোমরা এইভাবে এই সভা ছেড়ে কোথায় ছুটে চলে যাচ্ছ?
কেন
কেন মা? তুমি তো সবই দেখলে আমরা অভিশপ্ত দুটি জীব,
সত্যই অভিশপ্ত জীব তোমরা দুটি, কিন্তু তোমরা যে ছুটে যাচ্ছ এই মর্তধামের দিকে, মর্তধামে তোমাদের পথ ঘাট কিছু জানা রয়েছে, তবে এইভাবে তোমরা ছুটে যাচ্ছ কেন?
আমাদের কিচ্ছু জানা নেই মা।
দেবরাজ, তাই তো এক এক করে 33 কোটি দেব দেবতা সকলেই ফিরে গেছে বইমুখে, এই দুটি সাপের জীবের ভার কেউ নেয়নি।
ভগ্নে, সত্য কথা বলেছ।
তাই তো এই দুটি সাপের জীবের ভার আমার হস্তে তুলে দাও, আমি অর্পণ করে নেব দাদা।
পারবে ভগ্নে, পারবে, পারবে, এই দুটি প্রাণীর ভার নিতে তুমি পারবে।
অবশ্যই পারবো।
এই তো অনিরুদ্ধ। এবার এবার দাও তোমার হস্তখানা আমাকে দাও। ভগ্নে, ওই তোর কবানলে পড়ে তার হস্ততে হস্তে সত্য অঙ্গীকার করেছিলাম বলে আজ আমার প্রাণের অধিক ওই অনিরুদ্ধ তোমার হস্ত তুলে দিচ্ছি। যাবে তারা মর্তধামে, সেখানে কি হবে তাদের মানব করে জন্ম।
সত্য সত্যি বলেছে দেবরাজ,
তাদের পাশে তুমি থাকতে পারবে না।
আমি সদাশয় আমি তাদের পাশে থাকবো। আমার কার্য সফল হয়ে গেলে আমি যেভাবে তোমার হস্ত থেকে তুলে নিয়েছি সেইভাবে আমি আবার অর্পণ করে দেব তোমার হস্তে দাদা।
দাঁড়াও মা, তুমি তো আমাদের এই দুটি অভিশপ্ত জীবের ভার দায়িত্ব নিয়েছো, জানি না কেন কেন এই অভিশপ্ত দুটি জীবের ভার দায়িত্ব নিয়েছো।
অনিরুদ্ধ,
চলে তো যাব মা, জানি না ফিরে আসবো কিনা, তাই যাবার সময় একটু সময় চেয়ে নিচ্ছি।
সময় এমন কিসের সময় চেয়ে নিচ্ছ তুমি আমার কাছে?
হ্যাঁ মা, যে আমাদের পিতা সমতুল্য দেব রাজেন্দ্র, তার চরণে শেষ প্রণামটুকু আমাদের জানাতে দাও, এইটুকুই সময় চাইছি মা।
অনিরুদ্ধ, বেশ তাই হবে, যাও তোমরা দেবরাজের চরণে গিয়ে প্রণাম জানিয়ে চলে এসো আমার হংসরথে, তোমাদের নিয়ে যাবো আমি মর্তধামে। যাও।
উষা!
দেবরাজ, এমন নিষ্ঠুর পাষাণ আপনি হবেন আগে কোনোদিন জানিনি, কোনোদিন বোঝেনি আর বোঝারও চেষ্টা করিনি। আজকে সামান্য ভুলের জন্যে আজ এই সভা যেন শূন্য হয়ে পড়ে থাকবে, সভা যেন অন্ধকার হয়ে পড়ে থাকবে দ্বাদশটি বৎসর। যদি আমরা ফিরে আসি তাহলে আবার এই সভায় নৃত্য হবে। এতটুকু এতটুকু বুক কানে কেঁপে উঠল না দেবরাজ? সত্যি সত্যি আমাদের তাড়িয়ে দিলেন।
না না।
এই অভিশাপে দিয়ে আপনাকে আমাদের ছেড়ে চলে যেতে হচ্ছে।
জানি না দেবরাজ আর দেবসে ফিরে আসবো কিনা। যদি কোনো অপরাধ হয়ে থাকে আমাদের ক্ষমা করে দেবে দেবরাজ।
প্রণাম জানাই দেবরাজ, বিদায় নিলাম দেবরাজ। প্রণাম জানাই দেবরাজ, বিদায় নিলাম দেবরাজ। প্রণাম জানাই দেবরাজ, বিদায় নিলাম দেবরাজ। এসেছিলাম ভবে ওদের দেবরাজ দিলেন এই সাজা। দেবরাজ, কেন কেন আমাদের এমন করে তাড়িয়ে দিচ্ছেন? আর এসেছিলাম ভবে করেছিলাম পূজা, কেন মোদের দেবরাজ দিলেন এই সাজা? বিদায় নিলাম আমরা ওগো দেবরাজ। আর প্রণাম জানাই আমরা ওগো দেবরাজ। শুধু যাবার বেলা
আজ আমি কি করলাম? সামান্য এতটুকু ভুলের জন্য অনিরুদ্ধ স্বামীকে নয়নের জলে অভিশাপ দিয়ে গেলাম। জানি দ্বাদশ বছরের জন্ম হয়ে যাবে তারা মৎস্যধামে, সেখানে হবে তাদের মানব জন্ম। তারা সুখে থাক কিংবা দুঃখে থাক, তুমি তার পাশে থাকো, তুমি তার পাশে থাকো।
আমি তোমাদের এত সুন্দর দেহ ওই মর্তে গিয়ে কোনো কাজ করতে পারবো না। তাই কি করতে হবে? আমি সরোজা নদীর কূলে।
একদিন করে সত্যবাসী গর্ভবতী, এই দুঃখের কথাই আমি কাকে বলবো? ঘরে রয়েছে দাসী, আমি তাকে বলবো। কোথায় দাসী? ও দাসী,
আসি গো রানীমা। তব চরণে প্রণাম হই রানীমা।
তোমার চরণে প্রণাম হয়।
বাহ, ভালো আছো মা?
হ্যাঁ।
তবে আমি কেন ডেকেছি জানো?
ভালো আছি।
কেন?
বেশ, আমি বলবো, শুনবে কেমন?
দাঁড়ান রানীমা, তার আগে না আপনাকে আমি কিছু বলতে চাই।
কি বলবে বলো?
কি বলবো? আচ্ছা বলেন তো রানীমা, আপনাকে আজকে এত মোটা মোটা কেন লাগছে দেখতে?
সত্যি
হ্যাঁ, আপনি কি আজকে বেশি খেয়েছেন নাকি?
সেই কথাই বলতে চাইছি মা।
সে কথাই বলতে চাইছি।
একদমই করে সত্য মাসের গর্ভবতী, তাই সাত খাবার মনের বাসনা জেগেছে।
ও বুঝলাম বুঝলাম। আচ্ছা বলেন তাহলে কোন সাপ খাবেন? মাছুয়ালা, গহমা না কি খাবেন বলেন
ওই সাপ খাওয়া যায়?
তাহলে?
আমি সাপের কথা বলেছি।
ও বুঝলাম, কাটা খুঁড়িয়া শাক না পাটের শাক?
বেশ, আমি বলবো।
হ্যাঁ বলেন।
ও বলি ও দাসী, ওরে কে করো আয়োজন, ওরে শত রীতি সাধ খাবার একে একে করো আয়োজন। তাই কি স্বাদ খাবো জানো মা?
কি খাবেন রানীমা?
ওরে সালে ভাজা ভাজা তাহাতে দিও দাসী আদার কুচা গো, সেই সাত দাসী খাবার হয় বাসনা।
সর্বনাশ রানীমা, সর্বনাশ হয়ে যাবে,
সর্বনাশ হয়ে গেল।
সর্বনাশ হয়ে যাবে। কেন বলেন তো?
কেন মা?
আমরা বাড়ি কিভাবে যাব? আপনি তো বলছেন সব মোটর গাড়ি খেয়ে নেবেন।
তোমার মাথায় কি গোবর আছে?
কেন?
গাড়ি কোনোদিন খাওয়া যায় মা?
আপনি তো বললেন মোটর গাড়ি খাবেন।
যে মটরশুঁটি জমিতে চাষ করানো হয় সেই মটর কালের কথা বলেছে।
ও বুঝলাম।
ওরে ডাল পুরি ডাল কচুরি গো, তাতে দিও দাসী ফুল বড়ি গো, সেই দাসী খাবার হয় বাসনা। বুঝতে পেরেছো?
হ্যাঁ রানীমা, বুঝতে পেরেছি।